হ্যালো বন্ধুরা, আমি সুমি, আর আজকে আমাদের একটা চ্যানেলে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো অনেকদিন কোনো ব্লগ দেওয়া হয় না, আসলে আমরা সেরকমভাবে কোথাও ঘুরতে যাচ্ছিও না। তো অনেকদিন পর, প্রায় বিয়ের দু বছর ধরে আমাদের ইচ্ছে একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু কোনো বছরই সুযোগ হয়ে ওঠে না। এবছর ফাইনালি হয়েছে। কথায় বলে না, ভগবান না চাইলে হয় না, এটাও সেরকম ভগবান চেয়েছে বলে আমরা দুজনেই যেতে পারছি। তো আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথ ধাম পুরীর উদ্দেশ্যে। তো এই যে রেডি হয়ে গেছি আমি, আর আমার বর ক্যামেরা করছে, ও রেডি হয়ে গেছে, আর এই যে ব্যাগপত্র রেডি অলরেডি আমাদের। তো এখন একটু বেরোবো আমরা। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আজকে হচ্ছে বাইশ তারিখ। আমরা এখন সাড়ে চারটে নাগাদ বেরোচ্ছি। তো একটু তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ কি আমাদের একটু কাজ আছে, ওই কাজটা সেরে আমরা যাব হচ্ছে হাওড়াতে। হাওড়া থেকে আমাদের দশটা পঁয়ত্রিশে ট্রেন রয়েছে। তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এত বড় ব্লগটা তো একবারে দেওয়া সম্ভব হবে না, আমরা ছোট ছোট করে ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করব। আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি আমরা কিন্তু সব জায়গায় ঘুরবো, সেই পুরো ব্লগটা যদি তোমরা দেখো দেখতেই পাবে কোথায় কোথায় গেছি। তো একদম কেউ হ্যাঁ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এই ছোট্ট বোনটাকে। তো চলো বেরোনো যাক।
এই যে আমরা চলে এসেছি, এখন হাওড়া স্টেশনে রয়েছি। তো অনেক আগে ঢুকে গেছি আমরা হাওড়া স্টেশনে। তো এখন যাই একটু খাবার কিনতে রাতে ট্রেনে খাওয়ার জন্য। তো আমাদের ট্রেন হচ্ছে দশটা পঁয়ত্রিশ, ওই পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, আমরা ওই ট্রেনটাই উঠবো। একটু যাই এখন খাবার দাবার কিনে।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। অনেকক্ষণ আগেই এসেছি আমরা, অনেকক্ষণ বসেছিলাম, তো গল্প করতে করতে দেরি হয়ে গেছে। এখন আমরা এই যে এই যে ট্রেনটায় উঠবো। এই যে আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে, দশটা পঁয়ত্রিশে ছাড়বে। তো এটা হচ্ছে পুরী এক্সপ্রেস আছে, আমরা এরপরে ডাইরেক্ট খড়গপুর যাবে, এখান থেকে ছাড়বে। তো আস্তে আস্তে আমরা সকালবেলা গিয়ে পৌঁছবো, সকাল আটটা আটটা নাগাদ গিয়ে পৌঁছাবো। তো চলো ওঠা যাক, দেখি ট্রেন জার্নিটা। এই ফার্স্ট টাইম যাচ্ছি পুরী, তাও আবার ট্রেনে। বাসে যাওয়া তো হলো না, বাসে একটা কাজ পড়ে গেছিলো, তাই জন্য আমরা বাসে যেতে পারলাম না। তো এখন আমরা ট্রেনেই যাব। তো চলো ট্রেনে ওঠা যাক, ট্রেনটা কিরকম ভেতরটা যাই আর তোমাদের সাথেও শেয়ার করি। চলো যাওয়া যাক। এই যে চলো ওঠা যাক ট্রেনটায়। গুড মর্নিং বন্ধুরা, এই যে আমরা এখন চলে এসেছি কোথায়, ভুবনেশ্বর ক্রস করলাম। তো সকাল সকাল আর ভাল লাগছে না, ঘুমটাও ঠিক করে হয়নি, জায়গা জায়গা ঘুম হয়েছে, শরীরটা খুব ক্লান্ত, একদম ভাল লাগছে না, কখন যে নামবো সেটাই ভাবছি। তো যাচ্ছি ফাইনালি পুরীতে, দেখি গিয়ে কি কি ঘোরা যায়। তো ফাইনালি চলে এসেছি আমরা পুরীতে। এই পুরী স্টেশনে নামলাম, এখান থেকে ট্রাভেলার গাড়ি আছে, ট্রাভেলার গাড়ি করে আমরা যাবো হচ্ছে আমাদের হোটেলে। তো চলো আমাদের হোটেলটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সকালটা কি ভালো লাগছে, ফাইনালি পুরীতে আসতে পেরেছি, অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে। তো চলো যাও। এখন সিজন চলছে পুরী, সেই জন্য এত ভিড় চারপাশে, দেখতেই পাচ্ছ আমাদের পেছনে কত লোকজন আসছে। তো আমাদের এখানে ট্রাভেলার গাড়ি আছে, ট্রাভেলার গাড়ি যাওয়ার জন্য আমরা হাঁটছি। তো রুম পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের রুম দুশো তিন। এটা হচ্ছে গ্লোবাল রেসিডেন্সি বোধহয় নাম ছিল। তো চলো রুমের ভেতরে যাওয়া যাক। এই যে হচ্ছে পুরো রুমটা, আমরা সেকেন্ড ফ্লোর নিয়েছি বোধহয়, না গো?
ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো কি গো জুতোটা এখানে খুলে নাও। প্রথমেই দেখেই দিয়ে এটা হচ্ছে রান্নাঘর আছে, আমরা যদিও রান্নাঘরে খাবো না।
রান্না করা যায়।
আর এটা হচ্ছে আমাদের টয়লেট, হ্যাঁ ক্লিন করিনি।
টয়লেট এখন ক্লিন করিনি, ক্লিনার আছে।
আর এইটা হচ্ছে মেন রুমটা, সবে মুছে দিয়ে গেল তো তাই জন্য একটু এরকম লাগছে। আর এই যে আয়না, ওয়ার্ড্রপও আছে, এই যে ওয়ার্ড্রপ, কম্বল আছে।
দেখলাম
বাবা, আমার যদিও ওয়ার্ড্রপ কোনো কাজে লাগবে না, ওই জন্য ওখানে আমার চাপ নেই। আর এটা হচ্ছে বিছানা, তিন দিন এখানেই কাটাতে হবে। উফ। আর এইদিকে ব্যালকনি আছে, ব্যালকনিটা দেখাও।
চলো ব্যালকনিটা দেখ,
কতক্ষণ পর মনে হচ্ছে বিছানাতে বসলাম গো। এদিকটা একটু খুলে দিই, যে কাচ জানলা। আর এই যে এখানে হচ্ছে ব্যালকনিটা অনেক বড়ই আছে।
অনেক বড় ব্যালকনি আছে। মাছের জাল, হুম, মাছটা মনে হচ্ছে গন্ধ।
হুম, তো ওভারঅল এই পার্টে এতটাই। এরপরে আমরা কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওটা আসছে নেক্সট ব্লগে, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে পুরোটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। তো পরের ভিডিওটা আবার তোমরা দেখতে পাবে। তো আপাতত ব্লগটা এখানেই শেষ করলাম। তো পরের দিনের ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটাকে একটা ছোট্ট লাইক করে একটা ছোট্ট কমেন্ট করবে। চলো বাই।